আসসালামু আলাইকুম, welcome সবাইকে স্বাদের রান্নাবান্না টু আর একটি নতুন এপিসোড দেখার জন্য। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ একটা মজার রেসিপি।
তার জন্য প্রথমে আমি চকলেটটাকে একটু গালিয়ে নিব। আমি এই চকলেট দিয়ে আজকে পিঠা বা বিস্কিট রেসিপিটা করব।
প্রথম আমি এখানে একটা জগ নিয়ে নিলাম। আপনারা চাইলে বাটি নিতে পারেন স্টিলের বা সিলভারের, যাতে করে গরম পানির মধ্যে বসানো যায় এমন কিছু। আর দিয়ে দিলাম সাথে দু টেবিল চামচ যে রান্নার রেগুলার তেল আছে সয়াবিন তেল, সেটা, তাহলে কিন্তু গলতে বেশি সুবিধা হবে। আর ফুটন্ত গরম পানির উপরে দেখুন আমি কিন্তু জগটা রেখেছি, আস্তে আস্তে চকলেটটা কিন্তু গলতে শুরু করেছে। এই যে দু মিনিটের মতো লাগছে আমার চকলেটটা গলতে। আমি এখানে দু টেবিল চামচ তেল দিয়েছি, আপনারা চাইলে এখানে বাটারটা দিতে পারেন। এই যে দেখুন হয়ে গেছে। আমি এখন সাইড করে রেখে দেব। এখন আমি একটা ড্রো তৈরি করে নেব। তার জন্য প্রথমে আমি এখানে একটা বাটি নিলাম, দিয়ে দিব ডিম। এখানে আমি টোটাল তিনটে ডিম দিয়ে বানাবো। আপনারা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, আপনারা যতটুকু বানাবেন ততটুকু দিবেন। এখন দিয়ে দিব চিনি। এখানে আমি মিডিয়াম সাইজের মেজারমেন্ট কাপে প্রায় আড়াই কাপের মতো চিনি দিয়েছি, বা আমার স্বাদ মতো আমি দিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা এখানে আমি চার টেবিল চামচের মতো দিয়েছি। তারপরে সবকিছু ভালোভাবে মিক্স করে নিলাম। এই যে এখন দিয়ে দিব ঘি। এখানে আমি ঘি দিয়েছি, আপনারা চাইলে এখানে রান্নার যে সয়াবিন তেল আছে সেটা দিতে পারেন। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ বেকিং পাউডার। এই বেকিং পাউডারটা অপশনাল, আপনারা দিলে হবে না দিলেও হবে। যদি দেন সেক্ষেত্রে কিন্তু একটু ক্রিস্পি বেশি হবে। তারপরে দিয়ে দিলাম আটা। আমি আজকে আটা দিয়ে বানাবো, আপনারা চাইলে এখানে ময়দা দিতে পারেন, আটা দিয়েও কিন্তু খারাপ হয় না। এখন আমি সবকিছু হাত দিয়ে এভাবে মাখিয়ে একটা ড্রো তৈরি করে নেব। আমার যতটুকু আটা লাগবে ততটুকু দিয়ে আর রুটি বানানোর জন্য যেভাবে আমি ডোটা তৈরি করব ঠিক সেভাবে আমি ডোটা তৈরি করে নিলাম। দেখুন রেস্টে দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমি সরাসরি এখন আপনাদের সাথে পিঠা বানানোটা শেয়ার করব। ধৈর্য সহকারে ভিডিওটি যদি দেখে নেন তাহলে কিন্তু আপনাদের নিজেরই ভালো হবে, কারণ এভাবে কিন্তু পিঠা বানালে বাচ্চারা ছোট বড় সবাই খেতে পছন্দ করবে, শুধু বাচ্চা নয়। আর বাচ্চাদের তো একেবারে ফেভারিট মনে হবে এই পিঠাটা, কারণ যেহেতু চকলেট দেওয়া আছে। এভাবে কিন্তু আপনারা পিঠা বানিয়ে এক মাসের জন্য রেখে দিতে পারেন, বয়ম বা কাঁচের জারের মধ্যে ভরে, কোনো ফ্রিজের নর্মাল চেম্বারে রাখা লাগবে না, এমনিতে পিঠাগুলো ভালো থাকবে। চাইলে আপনারা যে ফলি ব্যাগ আছে সেই ব্যাগের মধ্যে করেও রাখতে পারেন, কোনো সমস্যা হবে না। দেখুন কথা বলতে বলতে কিন্তু আমি পিঠাটা এভাবে কাটিং করে নিলাম। প্রথম আমি যে চকলেটটা গালিয়ে নিলাম সেটা কিন্তু দেখুন এখন এভাবে আমি দিয়ে দিব। আপনারা যদি চকলেটের পরিমাণটা একটু বেশি দিতে চান সেক্ষেত্রে আর একটু বেশি দিলেও হবে।
এই যে আমি যেভাবে বানাবো ঠিক সেভাবে আপনারা এভাবে পেঁচিয়ে নেবেন। আর যদি মনে করেন যে তীরের মতো যে মাথাটা আছে সেটা যদি জোড়া খুলে যায়, সেক্ষেত্রে আপনারা সামনে একটু পানি দিয়ে তারপরে এভাবে আটকে নিতে পারেন। আর আমার মনে হয় আমার এখানে কোনো জোড়া খুলবে না, তার জন্য আমি এখানে কোনো পানি লাগাইনি। এই যে এভাবে, যেহেতু আমার ডোটা একটু নরম আছে তার জন্যে ডোটা একেবারে শক্ত করে আপনারা তৈরি করবেন না। যদি ডোটা শক্ত হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু জোড়া লাগবে না, এভাবে শেপ হবে না। আরেকটা টিপস হলো, আপনারা যখন রুটি বেলবেন তখন কিন্তু আটা বা ময়দার পরিমাণটা কম দিবেন,
তখন জোড়াটা ভালোভাবে লাগবে।
আর দেখুন পিঠাগুলো আমার বানানো হয়ে গিয়েছে। এখন আমি তেলটা গরম করে নিয়েছি। এখন আমি একে একে সবগুলো পিঠা দিয়ে দিব এভাবে। বিশ্বাস করেন এই পিঠাটা এত মজা লাগে খেতে, উপরে ক্রিস্পি, ভিতরে কিন্তু চকলেট ফুর ভরা, এত মজা লাগে, আপনারা না খেলে বিশ্বাস হবে না। একবার হলো বাসায় এভাবে ট্রাই করবেন, দেখবেন বাচ্চারা তো একেবারে জমে খাবে। বাচ্চারা একবার খেলে বারে বারে আবদার করবে যে এই পিঠাটা আপনারা বানিয়ে দিতে। পিঠা বা বিস্কিট, আমার কাছে মনে হয় যেন বিস্কিট বললে ভালো হয়, কারণ একেবারে বিস্কিটের মতো লাগে খেতে। আমার মনে হয় দু একটা ফুলার কারণে কিন্তু কিছুটা চকলেট বের হয়ে গিয়েছে। দেখুন আমার মনে হয় বেকিং পাউডারটা একটু পরিমাণে বেশি করছে, আর মনে হয় না দিলেও ভালো হতো, তার জন্য কিন্তু বেশি ক্রিস্পি হতে গিয়ে কিন্তু আমার চকলেটটা বের হয়ে গিয়েছে। দেখুন কথা বলতে বলতে কিন্তু আমি একই নিয়মে সবগুলো কিন্তু ভেজে নিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে, এই যে দেখতে তো পাচ্ছেন, উপরে কিন্তু ক্রিস্পি, ভিতরে দেখুন ফুল ভরা চকলেটের। একটা কথা বলতে আমি ভুলে গিয়েছি, যখন আপনারা ভাজবেন তখন কিন্তু চুলার হিটটাকে একেবারে মিডিয়াম টু লো হিটে রাখবেন, কারণ জোরে আঁচটা দিলে কিন্তু উপরে লাল হয়ে যাবে কিন্তু ভিতরে হবে না। তার জন্য বলছি একেবারে মিডিয়াম টু লো হিটে দিয়ে আপনারা ভেজে নেবেন। আমার ভিডিওটি কেমন লাগছে, ভালো লাগলে ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক বা ইউটিউব থেকে কেউ আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে দিলে আমি কিন্তু তাদেরকে সাথে সাথে ব্যাক না দিতে পারলেও একটু পর হলেও আমি ব্যাক করে দেই। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।